গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এম এস ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি সকালে ব্রাশ করা দিয়ে। বাড়িতেও তো বেসিনে ব্রাশ করি, তো এখানে এসে কলপারে ব্রাশ করতে বেশ অন্যরকমই লাগছে। তার সাথে পাখির ডাক, তো চারিদিকে ঠান্ডা হাওয়া, রোদ্দুর, বেশ একটা অন্যরকম পরিবেশ, তাই না বলো? তো যাই হোক, এরকম পরিবেশে থাকতে আগাগোড়াই খুব ভালোবাসতাম, এখনও ভালোবাসি, ভবিষ্যতেও বাসবো। আর তার সাথে দেখো ওই একজন দেখতে পেলে টাইলস নিয়ে গেল। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে ভ্যান কাকুকে ফোন করে দিয়েছিলাম, তো ভ্যান কাকু এসেছিলো, এসে টাইলসের দোকানে টাইলসগুলো ফেরত দিল। আর ওদিকে বিল্ডার্সে ওই সিমেন্টের বস্তা একটা ফেরত দিল, আর হচ্ছে রঙের বালতিগুলো আমার শাশুড়ি মার বাড়িতে পৌঁছে দিল। এই কাজটা করে নিলাম সকাল সকাল। তারপরে চলে আসলাম হচ্ছে বিছানা তুলতে। তো এখন বিছানাটা তুলে নেবো। বিছানার অবস্থা দেখতেই পাচ্ছ লণ্ডভণ্ড। রাত্রিবেলা শোয়ার সময় অনেক কিছু নিয়ে শুতে হয়, চোখের ওষুধ, জলের বোতল, লিপ গার্ড, এইসব জিনিস নিয়ে শুতে হয় রাত্রিবেলা। তো সেগুলোই আর কি বিছানার উপরে ছিল। তো এখন এই ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিচ্ছি। ব্ল্যাঙ্কেটটা আমি ভেবেছিলাম বোধহয় ডবল ব্ল্যাঙ্কেট, কিন্তু না, ওটা দেখি যে না, সিঙ্গেল ব্ল্যাঙ্কেট একজনের জন্য। তো রাত্রিবেলা খুব অসুবিধা হয়েছে। অনেকবার করে বলছিলাম সোমনাথকে যে আমি নিয়ে আসি আলমারি থেকে আমার লেপটা, এখানে তো আমার লেপটা রয়েছে। তো আর বেরোনো হয়নি, রাত্রিবেলা করে সোমনাথ ভয় পাচ্ছিলো দেখলে। আর তোমরা অনেকে কমেন্ট করেছো রাতে আর কোনো অসুবিধা হয়েছে কিনা। না, আর কোনো অসুবিধা হয়নি। ওই লাইভটা শেষ করার পর আমার আসলে প্রচণ্ড পেট ব্যথা উঠেছিল। তো পেট ব্যথা এতটাই উঠেছিল যে আমি চিৎকার করে কান্না পর্যন্ত করেছি। তো সেই চিৎকার করে কান্না করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। তো এই আর কি। তো চলো বিছানাটা সুন্দর করে ঝেড়ে টেড়ে নেবো। আর ওদিকে সোনামা ঘুম থেকে উঠে গেছে, ওকে আমি ব্রাশ করিয়ে দিয়েছি। ব্রাশ টাশ করিয়ে তারপরে জামা পাল্টে দিলাম। আর এক সেট জামা মেয়ের এই বাড়িতে রেখে দিলাম, আর আমার একটা নাইটি এই বাড়িতে রেখে দিলাম, যদি কখনো লাগে টাগে। তো এই বাড়িতে একটা নাইটি থাকা ভালো, আর মেয়েরও একটা জামা রেখে দিলাম, ঠিক আছে। তো বিছানা টিছানা ঝাড়া হয়ে গেছে, এখন চলে যাব আমি নেক্সট কাজে। আর প্রচণ্ড গলা ব্যথা, ঠান্ডা লেগেছে, মানে কি বলবো তোমাদেরকে, শরীরের অবস্থা খুবই খারাপ। আমি একদম ভিডিওর শেষে তোমাদের সামনে আসবো। প্রথম বেশ কিছুটা ভিডিও আমি করে নিয়েছিলাম ভয়েস ওভার দিয়ে কাজ করব বলে। তো যাই হোক, ওইদিকে সোমনাথ জানলা টানলাগুলো খুলছে, আর আমি এখন ঘরদোর পরিষ্কার করে নেবো। তো শুরু করে দিয়েছি ঘর ঝাড় দেওয়া, বাসি ঘর ঝাড় দিচ্ছি। ওই রান্নাঘর আর দুটো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর যতই মানে রোজই ঝাড় দিচ্ছি, রোজই নোংরা বেরোচ্ছে, কোথা থেকে আসছে কে জানে। আসলে বালি সিমেন্টের কাজ হয়েছে তো, তো এখন কটা দিন এরকম হবে। যদিও রোজ তো থাকতে পারবো না, আবার জানি না কবে আসবো, আবার জানি না কবে থাকা হবে।
প্রত্যেক সপ্তাহে আদৌ সোমনাথ থাকবে কি না তো সেটাও আমি জানি না। তো যাই হোক, আমি তো আমার ইচ্ছা রাখবোই যে সপ্তাহে একটা দিন অন্তত এই বাড়িতে এসে থাকার জন্য, যে কোনো একটা দিন। তো সেই যে কোনো একটা দিনটা শনি শনিবার ছাড়া সম্ভব না, কারণ মেয়ের স্কুল থাকে সোমবার দিন, তো রবিবার দিন রাতে এখানে থেকে রবি সোমবার সকালে উঠে একটু সমস্যা হয়ে যাবে। সেক্ষেত্রে আমার মেয়ের স্কুল ড্রেস, স্কুলের জিনিসপত্র সব কিছু নিয়ে আসতে হবে, তার জন্য রবিবারটা সম্ভব না। একমাত্র শুক্র শনিবারটাই, শুক্রবার মেয়ের স্কুল ছুটি হওয়ার পর থেকে শনিবার রাত্রি পর্যন্তই সম্ভব, বা রবিবার বিকেল পর্যন্ত সম্ভব। তো দেখা যাক সোমনাথ থাকে কি না। তো চলো ঝাড়টার দিয়ে নিলাম। আর বাইরে দেখতে পাচ্ছ কি সুন্দর রোদ্দুর উঠেছে। তো ঘর দোর ঝাড় দিয়ে তারপরে ওই ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্ট করে তারপরে যখন ঘর মুছবো তখন আর কি উঠোনটা ঝাড় দিয়ে নেবো। উঠোনটায় হালকা হালকা নোংরা জমেছে। আর এই বাইরে এই টাইলসটা, সিঁড়ির কাছে এই টাইলসটা ভীষণ সুন্দর, মানে কাঠ কাঠ কালারের, তো এটার উপরে পা দিয়ে একটা আলাদাই যেন ফিলিংস, আমার ভীষণ ভালো লেগেছে ওটা। যেটা বাথরুমের টাইলস বেঁচে গেছিলো সেটাই ওখানে লাগানো হয়েছে আর কি। আর দেখো ব্রেকফাস্টে আজকে কি সুন্দর একটা ব্যবস্থা, সেটা হচ্ছে কলা, ডিম সিদ্ধ আর ফ্রুট কেক। তিনটেই কিন্তু ভালো খাবার, তাই না? আর ফ্রুট কেকটা যা খেতে ছিল না, জাস্ট অসাধারণ। আমি ফ্রুট কেক খেতে খুব ভালোবাসি। তো মেয়ে পড়তে বসেছে, ঘুম থেকে উঠে ব্রাশ করে, আর পড়তে পড়তে ও তারপরে খেয়েও নেবে। আর সেই কলা নিয়ে তো বিশাল যুদ্ধ, কলা কিছুতেই খেতে চায় না। ডিম সিদ্ধটাও অনেক বকে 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 তারপরে ওকে রোজ একটা করে আমি ডিম সিদ্ধ খাওয়াই, রেগুলার খাওয়াই, কিন্তু অনেক ঝামেলা করতে হয়। আর কলাটা তো সেই দুটো কলা দিয়েছিলাম, লাস্টে একটা কলা খেয়েছে আর একটা কলা ফেলে দিয়েছে। আর ফ্রুট কেকটা আর বলতে হয়নি, ওটা নিজের মনেই খেয়ে নিয়েছে। তো এখন মেয়েকে খাওয়াবো, আর মেয়ে ওদিকে পড়বে, হোমওয়ার্ক করছে। রূপা আসবে পড়াতে, ওবেলা ওবেলা পড়াতে আসবে, আজকে ও বাড়িতেই পড়ে নেবে, এ বাড়িতে আর রূপাকে আসতে হবে না, কারণ আমরা তো চলেই যাবো একটু পরে। এই ব্রেকফাস্টটা করা হয়ে গেলে ঘরে টুকটাক কাজ আছে, সেগুলো সেরে নিয়ে চলেই যাবো। আর সোমনাথ এক্ষুনি আসবে খেতে, তারপরে তিনজনা মিলে একসাথে এখানে বসে ব্রেকফাস্ট করে নেবো।
এটা কয় মাল্টিপ্লাগ ছিল না তোমাদের?
ওপরটায় তুলে দাও ওই ফটোটাকে।
এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওই একদম ওপরে। বাবা ঠাকুরের মুখগুলো সব উল্টো পাল্টা দিকে লাগিয়েছিল। তার উপরে বেডরুমে শুনেছি ঠাকুর, কালী ঠাকুর তো রাখতেই নেই। হুম, ঠিক আছে। তো বন্ধুরা, বেডরুমে ছিল দুটো কালী ঠাকুর, তো একটা কালী ঠাকুর ডাইনিং রুমে রাখা হয়েছে, আর এক ওটা বড় সাইজের, আর ছোট কালী ঠাকুর আর রাধাকৃষ্ণকে এখানে বসালাম, এখানেই ধূপধুনো দেবো তার জন্য। আর বেডরুমে উল্টোভাবে ছিল, খুব খারাপও লাগছিল, আর কালী ঠাকুর তো বেডরুমে রাখাও ঠিক না। তো দেখো আয়নাটা এখানে সেট করে দিয়ে গেছে। আয়নাটা তো আমার ভীষণ পছন্দের একটা আয়না, তোমাদেরকে কেনার সময় বলেছিলাম, এত সুন্দর দেখতে, এত সুন্দর ডিজাইন, বেশ একটু অন্যরকম বলো। আর আয়নাটা ফ্রিজের এই জায়গাটা করে সেট করলাম, এখানে কারেন্টের বোর্ডও পেয়ে গেছে, আর ফ্রিজের ওপরে টুকটাক সাজার জিনিসগুলো সাজিয়েও রাখতে পারবো, তাই না? কিন্তু ফ্রিজ তো বন্ধ থাকে, তোমরা অনেকেই বলেছো ফ্রিজ চালিয়ে রাখতে। ফ্রিজ চালিয়ে রেখে কী করবো বলো? প্রত্যেক সপ্তাহে যে আমি আসতে পারবো তারও ঠিক নেই, দেখা গেল কখনো পনেরো দিন পর আসলাম, শুধু শুধু ফ্রিজটা চলবে, আবার বন্ধ করে রাখলেও নষ্ট হয়ে যাবে। তো সব দিকেই জ্বালা আছে জানো তো, কী করবো আমি বুঝতে পারছি না ফ্রিজ নিয়ে। তো যাই হোক, টিভিটা নিয়েও সমস্যায় আছি, টিভির কানেকশানটা করব ইচ্ছা আছে, টিভির লাইনটা নেব, কারণ মাঝের মধ্যে মেয়েকে নিয়ে আসলে মেয়েটা একটু টিভি দেখতে ভালোবাসে, ও টিভি দেখতে পারে না বাড়িতে এসে। তো টিভির লাইনটা করে নেওয়ার অবশ্যই ইচ্ছা আছে, টিভির লাইনটা ঠিকঠাক করে নেবো। আর মাংস বেঁচে গেছে দু পিস মতো মাংস আর দু পিস চার পিস মতো আলু বেঁচে গেছে, তো সেটাকে টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো, তারপরে দেখা যাবে ওটার কী গতি করা যায়। আর এদিকে এঁটো কাটাগুলো একটা প্লাস্টিকের মধ্যে ভরে নিলাম, দিয়ে এখন বাসন মাজবো। বাসন তো মানে অনেকগুলোই জমে গেছে, যেহেতু রাত্রিবেলা শোয়ার সময় বাসন মাজিনি, তার জন্য কালকে রাতের বাসি থালা, সকালবেলায় কড়াইটা বেরোলো। তারপরে সবথেকে বড় কথা প্রেশার কুকার, ওটা তো রাত্রিবেলা করে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আর মাজতে খুব একটা কষ্ট হবে না, ঝটাপট করে বাসন কটা মাজা হয়ে যাবে। আর এদিকে যে দরজাটা দেখছো, বাথরুমের দরজা, ওটাও তোমরা অনেকে কমেন্ট করেছো ওটা ঠিক করে নিতে। এবার এই কাজগুলো করতে গেলে এখানে এসে কদিন থাকতে লাগে, এই টিভি ঠিক করা, তারপরে দরজা ঠিক করা, এই টুকটাক কাজগুলো করতে গেলে থাকতে লাগে। ওই বাড়িতে থেকে এই বাড়ির কাজ কন্ট্রোল করা বড্ড ঝামেলার বিষয়, রোজ রোজ আপ ডাউন করাটাও তো খুব ঝামেলার বিষয়, তাই না বলো? রোজ রোজ আসা যাওয়া করাটাও খুব কষ্টের হয়ে যাচ্ছে, শরীরের ওপর চাপ পড়ছে, সময়ের ওপর চাপ, মানে সময়ের মধ্যে সময় কিভাবে কি ম্যানেজ করবো বুঝে উঠতে পারি না। তো অসুবিধা কিছুই হচ্ছে না, মানুষ তো আমরা তিনজন, আর সব সময় তো মেয়ে আসেও না, আমরা দুজনেও হয়তো কখনো একবেলার জন্য বা এক ঘন্টার জন্য দু ঘন্টার জন্য আসবো। তো থাক আপাতত দরজাটা ওইভাবে, পরে না হয় দরজাটার দরজার লোক ডেকে দরজাটাকে সেট করা হবে।
আর নতুন দরজা কেনার তো প্রশ্নই ওঠে না, কারণ আমার বাবার যা দরজা এই বাড়িতে রয়েছে ওই লোহার দরজাগুলো এতটাই পোক্ত, এতটাই সুন্দর, আমার আর দরজার প্রতি কোনো নতুন দরজার প্রতি ভাবনাতেও আসে না। যাই হোক, বাসন কোসনগুলো সব মাজা হয়ে গেছে, এখন এই জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি। আর তারপরে বেসিনটাও, বেসিনের মধ্যে যেহেতু বাসন টাসন মাজলাম, তো ওই জায়গাটা একটুখানি ভালো করে মেজে নেবো বেসিনটাও, দিয়ে পরিষ্কার করে রাখলাম রান্নাঘর। তারপরে রান্নাঘরের জানলা টানলা সব কিছু বন্ধ করে দেবো, রান্নাঘরের লাইট অফ করে দেবো, সব কিছু সেরে টেরে নিয়ে তারপরে লাস্টে ঘর মুছবো। ঘর মুছে আর বেশি কাজ রাখবো না, যাতে ঘর টর মুছে ফ্রেশ হয়ে একবারে বাড়ি চলে যেতে পারি। আর একবারে বাড়িতে গিয়েই স্নান করবো, এখানে আর স্নান করছি না, স্নান করলে আবার সে জামা কাপড় মেলার ব্যাপার রয়েছে, ঝামেলা হয়ে যাবে। আর ওদিকে মেয়েকেও স্নান করাবো না, মেয়েও বাড়িতে গিয়েই একবারে স্নান করবে। তো চলো, বেসিনটা আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, এবার অন্য কাজের দিকে যাই। ঘর মুছতে চলে এসেছি, তো সার্ফ দিয়ে ঘর মুছছি, সার্ফের জল দিয়ে। তো দুটো ঘর আগে মুছে নিয়েছি, তারপরে রান্নাঘরটা মুছলাম, আর তারপরে এখন এই বারান্দাটা মুছে তারপরে ওই দিক দিয়ে সোজা বেরিয়ে যাব। তারপরে ব্যাগপত্র গোছানোর ব্যাপার রয়েছে, বেশি একটা ব্যাগ হয়নি, বললাম না তোমাদের, এরপরে বেশি একটা ব্যাগ হবে না। এরপরে যদি কখনো আসিও তখন তো আর ব্যাগই হবে না, একটা হয়তো সাইড ব্যাগ হবে, আর কিছুই হবে না। এই প্রথমবারটাতেই ঝামেলা, কারণ সব বেশিরভাগ জিনিস তো রেখেই গেলাম, তো এই আর কি। তো যে আমার মেয়ে দেখো পড়া হয়ে গেছে, বিছানাটাও ঝেড়ে দিয়েছি, বই খাতাগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, আর যা যা জিনিসপত্র ছিল বেশ সব কিছু ঢোকানো হয়ে গেছে, শুধু ওই তাকের ওপর কয়েকটা জিনিস রয়েছে, তো ওইগুলো ঢোকালেই হয়ে গেল। তো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে বারান্দাটাও মোছা হয়ে হয়ে গেছে। আর এখন এই নেতাটা ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে আবার এই জায়গাটা একটুখানি ভাবলাম টান দিয়ে নিই একটা, তো এই জায়গাটা করে বাবা পয়েন্ট করে রেখেছে, ওই পয়েন্টে ওটা ঝুলিয়ে দিলাম। তারপরে জলটা ফেলে দিয়ে বালতিটা রেখে দেবো, দিয়ে একটুখানি উঠোনটা হালকা করে ঝাড় দিয়ে নেবো। এই উঠোনের একপাশে তো সেই একেবারে জঘন্য অবস্থা হয়ে রয়েছে, দুনিয়ার গার্বেজ একেবারে সেই জঞ্জাল করে রাখা, তো সেইগুলো যতক্ষণ না নিয়ে যাচ্ছে না পুরো উঠোনটা ঝকঝকে তকতকে করা যাচ্ছে না। তো আশেপাশে কয়েকটা বাড়িতে আমি বলে রেখেছি, ওরা সবাই বলেছে যে ঠিক আছে মিউনিসিপ্যালিটি থেকে লোক আসুক বা লোহা ভাঙা টিন ভাঙা আসুক, যেই আসুক না কেন আমি বলবো যেন তোমার উঠোনটা ক্লিয়ার করে দিয়ে যায়। তো ওটা ক্লিয়ার করে দিয়ে গেলে তারপরে আরও ভালো লাগবে দেখতে সব কিছু, তাই না? যাই হোক, তারপরে মেয়েকে নামালাম বাড়িতে, মেয়েকে নামানোর পর আবার আসলাম বাড়িতে, এসে আবার জনিকে কোলে তুললাম, জনিকে কোলে তুলে সোমনাথের পেছনে বসে বাড়িতে নামালাম। তারপরে আবার বেরোলাম মাংস নেওয়ার জন্য। তো দেখো খাসির মাংস কিনে নিয়ে শ্বশুরবাড়িতে চলে এসেছি, আর আমি এখন শাশুড়ি মায়ের রান্নাঘরে আছি। তো মাংসটাকে মেখে নিয়েছি ঝটাপট করে, আর আলুগুলো খুব বড় বড় সাইজের আছে, আর মাংসটাও এক কিলোর বেশি আছে একটু, তো তার জন্য আলু আর মাংস একসাথে মেখে একসাথে আর করতে পারলাম না। ওই আলুটাকে হালকা করে একটু ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। আর আমার শাশুড়ি মা যেহেতু প্রেশারে রান্না না করলে খেতে পারে না, তার জন্য প্রেশারে কুকারে করেই করি। আর প্রেশার কুকারে করে করলে রান্নার যে টেস্ট কমে যায় এমন নয়, বরঞ্চ রান্নার টেস্ট ভালোই হয়, মানে অন্যরকম লেভেলের হান্ড্রেড পার্সেন্ট টেস্ট চলে আসে আর কি।
তো আমার তো খুব ভালোই লাগে প্রেশার কুকারে করে খেতে। আর পাঁচটা সিটি দিলে একরকম টেস্ট, আর দশটা সিটি দিলে একরকম টেস্ট। পাঁচটা সিটি দিলে মোটামুটি একটা বেশ ভালোই লাগে, আর দশটা সিটি দিলে কি হয় বলো তো, সেই তুল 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 করে খাসির মাংসগুলো, মুখের মধ্যে দিলেই মিলিয়ে যায়। ওটাও কিন্তু একটা অন্য ধরনের স্বাদ, জানো তো, যারা করেছো তারা জানো। যাই হোক, হঠাৎ করে অন্ধকার কেন হয়ে গেল জানি না। অন্ধকারের পরেই তো আবার আলো আসে, তো আবার আলো চলেও এসেছে। আর দেখো এদিকে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা সব কিছু, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে মাখানোই ছিল, তেল টেল দিয়ে, সর্ষের তেল দিয়ে দিয়ে ভালো করে এটা এখন কষাচ্ছি, তারপরে প্রেশার কুকারে ঢেলে দেবো। তো আমাদের রান্নাবান্না হয়ে গেছে। আর মা সাতখানা না আটখানা মতো সিটি দিয়েছে, ওই মিডিয়াম টু আর কি হয়েছে আর কি। তো এদিকে দেখো এখনও টকবক টকবক করে ফুটছে, আর যা সেন্ট বেরিয়েছে না, আর মাঝখানে যে গন্ধ পাচ্ছিলাম না গন্ধ পাচ্ছিলাম না সেই সমস্যাটা আমার এখন চলে গেছে। আমি এখন সমস্ত রান্নায় ভালো ভালো গন্ধ পাচ্ছি। গন্ধ ছাড়া সত্যি খুব কষ্ট হয়েছে কটা দিন। তো যাই হোক, গরম মশলা দিয়ে দিল মা। আর রেড কালারের গরম মশলাটা আমি সবসময় ব্যবহার করি, আমি এই খয়েরি কালারের গরম মশলাটা আমার একদম ভালো লাগে না। কিন্তু আমার শাশুড়ি মা আবার মানে শ্বশুরমশাই পুজো করে যে মশলাপাতি পায় না, সেখানে এই এই খয়েরি কালারের গরম মশলাটাই বেশি দেয়, আর লাল গরম মশলাটা খুব একটা দেয় দেয় না। তো তার জন্য আর ওটা থাকে না এই বাড়িতে খুব একটা। যাই হোক, এখন মাংসটাকে মা ঢালবে। আর কালারটা যা হয়েছে, আর নর্মালি আমরা তো আমাদের পাড়ার মোড়ের মাথা থেকে খাসির মাংস কিনে আনি, কিন্তু আজকে মোড়ের মাথায় গেছিলাম, সেখানে খাসির মাংস শেষ হয়ে গেছিলো। তো আজকে অনেক দূর থেকে নিয়ে আসতে হয়েছে, সেই রানাঘাটে যারা থাকো তারা জানো, সেই ভাংড়া পাড়ার ওখান থেকে নিয়ে আসতে হয়েছে। এবার ভাংড়া পাড়ার মাংসটার দামও বেশি নেয় আর বেশ ভালো খেতে। এটা নিয়েছে হচ্ছে নশো টাকা কেজি, আর আমাদের পাড়ার মোড়ের মাথায় কিন্তু সাড়ে সাতশো টাকা না সাতশো টাকা কেজি নেয় বোধহয়, ঠিক আছে। তো দামও বেশি আর টেস্টও বেশ ভালোই। খাসির মাংস আবার ব্যাকা, তাই না? সোনার আংটি আবার ব্যাকা। তো আমার তো বুঝি না, অনেকে বলে এই দোকানেরটা টেস্ট বেশি, ওই দোকানেরটা টেস্ট বেশি, কিন্তু আমার কাছে তো সব কিছুই একই লাগে। <laughs> আসলে খেতে ভালোবাসি তো, তো তার জন্য। তো নিম পাতা ভাজা করেছিল মা, সেটা প্রথম পাতে নিয়ে নিলাম। ভীষণ ভালোবাসি খেতে নিম পাতা, দেওয়ার সাথে সাথে সাফ করে দিয়েছি। আর দেখো গুড্ডা নিয়েছিলাম খাসির মাংসের সাথে দুটো, তো সেই গুড্ডাটাও মাকে বললাম এবেলাতেই দিয়ে দাও, গুড্ডা খেতে ভীষণ ভালোবাসি। তো চলো এখন আমি, মা, মেয়ে সবাই মিলে একসাথে এখন খেয়ে নিচ্ছি। আর সোমনাথ বলল পরে খাবে, ও এখন জনিকে স্নান করাবে, জনিকে স্নান টান করিয়ে তারপরে ও স্নান করবে, তারপরে খাবে। ওর অনেকটা দেরি হয়ে যাবে, কিন্তু মেয়ে স্নান টান হয়ে গেছে, মাও না খেয়ে বসে আছে, তো তার জন্য মা মেয়ের সাথে আমিও খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আপাতত এখানেই ভিডিওটা আমি মোটামুটি শেষ করব ভেবেছিলাম, কিন্তু ভিডিওটা যেহেতু চোদ্দো মিনিট হয়ে গেছে, আমি রাতের দিকে একবার আসবো দেখা করতে, ঠিক আছে। এখন খাওয়া দাওয়া করে আপাতত একটা বড়সড় ঘুম দিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে পরে কথা বলতে।
তোমাদের সাথে দেখা হয়েছিল সেই লাস্ট দুপুরবেলা খাওয়া দাওয়া করার সময় দেখা হয়েছিল। তারপরে এসে শুলাম, শোয়ার পর ঘুম, যতবার ঘুমাচ্ছি ততবার কাশির চোটে ঘুম ভেঙে যাচ্ছে, ঘুমাচ্ছি আর কাশির চোটে ঘুম ভেঙে যাচ্ছে। কাশির সিরাপ খাচ্ছি, ঠান্ডার ওষুধ খাচ্ছি, কিন্তু এত কাশি, এত কাশি, এত কাশি হয়েছে না, গলা এত ব্যথা, এত ব্যথা, এত ব্যথা, সহ্য করা যাচ্ছে না। ঢোক গিলতে যাচ্ছি যখন, ঢোক গিলতে গেলে একেবারে জীবনটা পুরো বেরিয়ে যাচ্ছে। যাই হোক, ওই গার্গেল করতে পারিও না, ভালো লাগে না, তারপরেও গার্গেল করেছি। ডাক্তারবাবু একটা ওষুধ দিয়েছে, সেই ওষুধটা জলে মিশিয়ে জলে মিশিয়ে গার্গেল করেছি। ভিক্স লজেন্স ছিল ঘরে, একটা দুটো খেলাম। এখন মুখের মধ্যে লবঙ্গ রেখে দিয়েছি। খুব কষ্ট হচ্ছে। কান, এই কান ব্যথা, গলা ব্যথা, কাশি, এই ঠান্ডাটা আমার আজকে থেকে লেগেছে, অনেক দিন অনেক দিন হয়ে গেল, বহুত দিন হয়ে গেল। ওষুধপত্র খেয়েও কোনোভাবেই ঠান্ডাটাকে কমানো যাচ্ছে না। যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, ডিনারে যাব, ও বাড়িতে যাবো। ভাত তরকারি তো রয়েছেই, কিছু রান্না করার ব্যাপার নেই। আর মেয়ের স্কুলের বই খাতা কালকে গুছাবো, সকালবেলা উঠে চা খেয়ে তারপরে মেয়ের ব্যাগ গুছাবো। আজকে আমার কোনো ক্ষমতাই নেই, মেয়ের ব্যাগ গুছানো তো দূরে থাক, মানে ডাইনিং টেবিলের ওপরটা বিচ্ছিরি অবস্থা হয়ে রয়েছে, ওইভাবেই পড়ে রয়েছে। মেয়েকে পড়িয়ে গেছে, বই খাতাগুলো গুছাতে হবে, ওগুলো পরে একবারে সকালে যখন ব্যাগ গুছাবো তখন করে নেবো। আর ঘরের কাজকর্ম কিছু করতে পারিনি, এই একভাবে শুয়ে রয়েছি, গলা ব্যথায় পাগল পাগল লাগছে।
ওগুলো রাখিস না,
ঢোক গিলতে গেলে এত লাগছে না গলায়, আমি তোমাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না।
ওটা বেরোবে কিন্তু বলে দিলাম। আর জল খেয়েছিস? জল খা, জল
কাশতে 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 পুরো দম আটকে যাওয়ার মতো অবস্থা, মনে হচ্ছে দমটা বোধহয় ওখানে বেরিয়ে যাবে, এমন একটা ব্যাপার।
জল খা, দশ ঢোক জল, দশ ঢোক জল খা, যেটা বললাম সেটা শোন, কথা কম বল।
যাই হোক, আমি কালকে ছিলাম না, কালকে যখন ছিলাম না তখন বোধহয় আমার এম এস ফ্যামিলি পরিবারের কেউ একজন এসেছিলো, এসে সেই মোয়া, তারপরে নিমকির প্যাকেট, বিস্কুটের প্যাকেট, তারপরে চকলেট, তারপরে ড্রাগন ফল, এগুলো সব দিয়ে গেছে। ওগুলো সব টেবিলের উপরেই রয়েছে, কিছু এখনও গুছিয়ে রাখা হয়নি। তো মেয়েকে কালকে স্কুলের টিফিনে ওই মোয়া দেবো, আর মোসাম্বি ফল রয়েছে, ফল কেটে দেবো, ওগুলো কালকে টিফিনে নিয়ে যাবে। এই তো। আর মাংস তো থাকবেই স্কুল যাওয়ার আগে ভাত খাওয়ার জন্য, সেভাবেই কিনেছি যাতে মেয়ে স্কুলে যাওয়ার আগে খেতে পারে এবং ব্রেকফাস্টটা আমাদের সবার হয়ে যায়, সেভাবেই কিনেছি। তো চলো, আজ ভিডিও আমি আর কন্টিনিউ করতে পারছি না, আমি ভিডিওটা এখনই শেষ করছি। আর সারাদিনের আজকে কেমন লাগলো ভিডিওটা বলো। আবার যেদিন যাবো বাড়িতে আবার ওরকম সুন্দর সুন্দর ব্লগ পাবে তোমরা, ঠিক আছে? তো চলো আমি এখন ও বাড়িতে যাবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ওষুধ খাবো, ওষুধ খেয়েই শুয়ে পড়বো। ফ্যান চালাতে পারছি না, এত শীত করছে, মানে ফ্যানের কথা ভাবতেই পারছি না। ওদের গরম লাগছে কিন্তু আমি ফ্যান চালাতে পারছি না, এত কষ্ট হচ্ছে ফ্যানের হাওয়াতে। ফ্যানের হাওয়া আর শুলে পরে কাশি আরও বেড়ে যায়, এই এক সমস্যা। এক রাতের দিকে কাশি বেড়ে যায়, মানে সারাদিন তো আছেই, রাত্রিবেলা পুরো লেভেল ছাড়া। আর শুলে পরে, হাসলে পরে, কথা বললে পরে আরও কাশি শুরু হয়ে যায়, কাশতে কাশতে বুকও পর্যন্ত ব্যথা শুরু হয়ে যায়। জায়গা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।